আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Shuvo Molla Cattle Food থেকে আমি শুভ। আজকে আপনাদের জন্য একটি ভিডিও নিয়ে এসেছি। আজকের ভিডিওর বিষয় হচ্ছে পাঁচশো কেজি মিক্স খাদ্যের মধ্যে আপনারা কী কী মেডিসিন দেবেন, ফিড ফিড উপকরণ কী কী দেবেন, ফিড সাপ্লিমেন্ট কোনটা কোনটা দেবেন এবং কী পরিমাণ দেবেন, টোটাল কত টাকা দাম আসে এইটি জানাবো। তার আগে আমি আপনাদেরকে কয়টা মেডিসিন দেখাই দিই। সব ভিডিওতে এক ভিডিওতে সব কয়টা মেডিসিন দেখানো সম্ভব না, কিন্তু আজকে আমি বেশ কয়েকটা মেডিসিন আপনাদের সামনে নিয়ে এসেছি, বস্তা সহ একটু দেখে নিই। ফার্স্টে আমি আমার বর্তমানে আমাদের কাছে এই ফ্রেশের ফ্রেশ সয়ামিক হাই প্রোটিন পঞ্চাশ কেজির বস্তা বর্তমানে আমাদের কাছে অ্যাভেলেবল আছে, আপনারা নিতে পারবেন পাইকারি দামে। আর আমি এখন দেখাই রাইসিন, এর রাইসিন পঁচিশ কেজির বস্তা, এটা ইনটেক বস্তা একদম। আর কোয়ারিন ক্লোরাইড সিক্সটি পার্সেন্ট, এটা হচ্ছে ফিড গ্রেড, এটা পঁচিশ কেজির বস্তা হয়। তারপরে দেখাবো হচ্ছে ভিটামিন মিনারেল প্রিমিক্স, এটা হচ্ছে ভিটামিন মিনারেল প্রিমিক্স পঁচিশ কেজির বস্তা। তারপর হচ্ছে মাল্টি এনজাইম, এটা মাল্টি এনজাইম পঁচিশ কেজির বস্তা হয়, এই যে মাল্টি এনজাইম পঁচিশ কেজির বস্তা। আর এটা হচ্ছে টক্সিন বাইন্ডার, আপনাকে সবার ফেভারিট বস্তা টক্সিন বাইন্ডার, এটা টক্সিন বাইন্ডারকে পঁচিশ কেজির বস্তা, রেনেটা কোম্পানি। তো আমি আপনাদেরকে আমাদের Shuvo Molla Cattle Food থেকে পাঁচশো কেজি মিক্স খাবার বানানোর জন্য যে যে কয়টা মেডিসিন দিতে হয় ফিড বানানোর জন্য অথবা মিক্স খাবার বানানোর জন্য মোটা তাজার জন্য আমরা একটা লিস্ট নিয়ে এসেছি আপনাদের জন্য। টোটাল আমাদের লিস্টে বারোটা মেডিসিন থাকবে ফিশ মিল সহ। তো এই ফিশ মিল এবং এই সকল মেডিসিন দিয়ে আপনারা পাঁচশো কেজি মিক্সের একটা খাবার নিতে পারবেন। খাবার বলতে হচ্ছে আপনারা এই ফিড যে সকল ফিড সাপ্লিমেন্ট যেটা আছে এই সকল ফিড সাপ্লিমেন্ট নিতে পারবেন। আপনারা যদি এই সকল ফিড সাপ্লিমেন্ট নিতে চান অবশ্যই আপনাদের রেজাল্টটা ভালো আসবে। সাথে আমাদের ফিশ মিল থাকবে, খাবার সোডা থাকবে, লাইমস্টোন পাউডার থাকবে। তো এই কয়টা দিয়ে আপনারা একটা পাঁচশো কেজি মিক্স খাবারটা বানিয়ে নিতে পারবেন। আপনাদের এলাকায় যখন গম ভুট্টা সস্তা পাবেন তখন কিনে আর বাদ বাকি এ সকল ফিড মেডিসিন দিয়ে আপনারা ফিডটা সুন্দরভাবে বানিয়ে খাওয়াতে পারবেন। অবশ্যই আপনাদেরকে পাঁচশো কেজির জন্যই নিতে হবে। পাঁচশো কেজির নিচে যখন নেবেন তখন সেটা আমাদের বা আপনাদের একটা যেটা প্রয়োজন হবে সেভাবে আমরা দিয়ে থাকি। আমাদের কাছে পাঁচশো অথবা এক হাজার কেজি অথবা এক টনের মেডিসিনগুলো নিতে পারবেন, আপনাদের পছন্দ মতো নিতে পারবেন অথবা মেডিসিন কম বেশিও করতে পারবেন। বর্তমানে আমাদের কাছে এই সকল ফিড বানানোর যে সকল বস্তা আছে এই সকল বস্তা অথবা কেজি মাপে আপনারা পাইকারি দামে পাবেন। আমরা বাংলাদেশের থানা পর্যন্ত কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নগদ অর্থায়ন অথবা কন্ডিশনের মাধ্যমে পৌঁছে দিব। আপনাদের যদি প্রয়োজন হয় অবশ্যই আমাদের স্ক্রিনের নিচে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি থাকবে এই নাম্বারে সকাল আটটা থেকে রাত আটটা পর্যন্ত ফোন এবং এস এম এস করতে পারবেন। চব্বিশ ঘন্টা এস এম এস এর মাধ্যমে এ সকল বস্তার দাম অথবা খুচরা ফিড বানানোর মেডিসিনের দামটাই জানতে পারবেন। কোনো বিষয়ে যদি জানার থাকে অবশ্যই সে বিষয়ে কমেন্ট করে দিবেন, আমরা সেই বিষয়ে ভিডিও বানানোর চেষ্টা করব। সবশেষে আমি জানিয়ে দিই, এটা হচ্ছে পাঁচশো কেজি খাদ্য বানানোর একটা লিস্ট থাকবে। সেই লিস্টটা যদি আপনারা নিতে চান অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন। আমাদের লাস্টে পঁচিশ নাম্বার এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ দিলে আমাদের অটো মেসেজ সেন্ড হয়ে যাবে আপনার হোয়াটসঅ্যাপে। পঞ্চাশ পাঁচশো কেজি মেডিসিন কী কী ফিড বানানোর জন্য যে সকল সাপ্লিমেন্ট লাগবে, vitamin, mineral premix, lysine, methionine, toxin binder, তারপর হচ্ছে ফিশ মিল, এ সকল আমরা লিস্ট দিয়ে দেবো। পরিমাণ এবং দাম দুটাই আপনার হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেবো। ঠিক আছে দর্শক, ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।